আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের পর্যাবৃত্ত গতির এটা চতুর্থ টপিক নিয়ে আলোচনা, চতুর্থ ক্লাস বলতে পারো। এই ক্লাসে আমরা এই যে সরলদোলন গতি অর্থাৎ সিম্পল হারমোনিক মোশনের যে ব্যবকলনীয় যে সমীকরণটা আছে একটু একটু এইটা একটু ভাঙাচোরা করবো, এখান থেকে প্রশ্ন আসে। তো আচ্ছা, এই যে সরল স্পন্দন গতি, সরল দোলন গতি, সরল দোলন গতির একটা বেসিক কথা ছিল। সেই বেসিক কথাটা কি? বেসিক কথাটা ছিল ওই যে হুকের যে সূত্রটা, বল হচ্ছে সরণের সমানুপাতিক এবং বিপরীত, তাই তো? অর্থাৎ এফ সমানুপাতিক মাইনাস এক্স, যেখানে এই সমানুপাতিক উঠাই দিলে যে ধ্রুবকটা হবে সেই সমানুপাতিক ধ্রুবকটা কি? স্প্রিং ধ্রুবক, যেটাকে আমরা বলছিলাম যে ও সরি যেটাকে আমরা বলছিলাম কি কে, তাহলে এফ ইকুয়াল টু কত? মাইনাস কে এক্স, তাই তো? এই হচ্ছে ছিল সেই এই যে সরলদোলন গতির যেই হচ্ছে মূল যে কথা সেইটা। এখন আমরা আবার আরেকটা জিনিস জানি, সেটা হচ্ছে যে এই যে ইসের নিউটনের যে সেকেন্ড ল, আমাদের যে নিউটনের যে সেকেন্ড ল, নিউটনের সেকেন্ড ল অনুসারে বল কত? বল হচ্ছে এফ ইকুয়াল টু হচ্ছে এম এ, তাই না? F equal to M A. তাহলে এখান থেকে আমরা একটু ইয়ে করি, সরলীকরণ করি, এ ইকুয়াল টু হচ্ছে কত? এফ ভাগ হচ্ছে এফ ভাগ এম, তাই তো? এখন এই যে ত্বরণ, এই ত্বরণ কিভাবে পাওয়া যায় বলতো? সরলদোলন গতিতে আমরা বলেছিলাম যে সরণ, এই যে এক্স, এক্স ইকুয়াল টু কি ছিল? এক্স ইকুয়াল টু ছিল হচ্ছে A sine omega t plus হচ্ছে আদি দশা ডেল, তাই তো? তো এই সরণকে একবার যদি আমরা এই যে দেখো সময়, সময়ের সাপেক্ষে, সময়ের উপর যখন নির্ভরশীল, তো সময়ের সাপেক্ষে যখন আমরা একবার ডেরিভেটিভ করি তখন হচ্ছে তখন হচ্ছে আমরা কি পাই? তখন আমরা বেগ পাই। তো যদি আমরা দুইবার ডেরিভেটিভ করি তাহলে কি পাবো? তাহলে আমরা হচ্ছে ত্বরণ পাবো, তাই তো? তাহলে আমরা যদি এই সরণকে যদি দুইবার ডেরিভেটিভ করি, অর্থাৎ এই যে যেখান থেকে ভি পাচ্ছি, ভি কে আবার ডেরিভেটিভ করলে কি হবে? সময়ের সাপেক্ষে ডি ডিটি অফ ভি সমান সমান কি? ত্বরণ এ। তো এই দুইটা কথাকে আমরা একবারে লিখতে পারি না যে d dt square d square এটা কত? এক্স। মানে এই যে সরণকে কয়বার? দুইবার ডেরিভেটিভ করছি, এই একবার এটা লেখা হয়েছে যে সেকেন্ড অর্ডার আর কি, এটা দিয়ে বোঝা যাচ্ছে সেকেন্ড অর্ডার। হ্যাঁ, তো এই যে সরি কলম একটু ডিস্টার্ব করতেছে, এই যে দেখো দুইবার ডেরিভেটিভ করলে এটা সমান কি লিখতে পারি? ত্বরণ লিখতে পারি। অর্থাৎ এই যে বেগকে সময়ের সাপেক্ষে ডেরিভেটিভ করা মানে ত্বরণ, আবার সরণকে দুইবার ডেরিভেটিভ করা সেটাও কি? সেটাও হচ্ছে ত্বরণ। তাহলে আমরা বলতে পারি এই যে ত্বরণ, এই ত্বরণের পরিবর্তে আমরা লিখতে পারি ডি ডিটি স্কয়ার, এদিকে হচ্ছে ডি স্কয়ার এক্স, এক্স সমান সমান কত, এফ ভাগ হচ্ছে কত এম। দেখো তো ত্বরণের পরিবর্তে এই যে এটা লিখতে পারি না, ত্বরণের পরিবর্তে কিন্তু আমরা সহজে এটা লিখতে পারি। যদি এটা লিখতে পারি, এখন দেখো তো একটা কাজ হইতে পারে, সেটা কি, এই যে এফ, এফ সমান আমরা কি পাইলাম, এফ সমান হচ্ছে এই যে মাইনাস কে এক্স। তাহলে এফ এর জায়গা যদি আমরা মাইনাস কে এক্স বসিয়ে দিই তাহলে দেখো তো কি হবে, এফ এর জায়গা মাইনাস কে এক্স বসিয়ে দিব, তাহলে d square dt square x equal to হচ্ছে কত, এফ এর জায়গা যদি মাইনাস কে এক্স বসিয়ে দিই ভাগ কত, ভাগ হচ্ছে এম। এখন একটা জিনিস খেয়াল করো, এইখান থেকে সেটা হচ্ছে এই যে কে ভাগ এম নামে একটা জিনিস আছে, কে ভাগ এম, হ্যাঁ K by M, K by M. এখন আমরা কিন্তু একটা জিনিস জানি, এই কে আর এম এর সাথে ওমেগা অর্থাৎ কৌণিক কম্পাঙ্কের একটা সম্পর্ক আছে, সেটা কি, কে কে ইকুয়াল টু হচ্ছে এম ওমেগা স্কয়ার। এটা এটা কিন্তু আমি প্রমাণ করে দেখাইছি, এটা কিন্তু এই প্লে লিস্টে ভিডিও রয়েছে, দেখো কে ইকুয়াল টু কত, এম ওমেগা স্কয়ার, এটা তো আমরা জানি। তাহলে এইখান থেকে আমরা লিখতে পারি না যে কে ভাগ এম, এম এই পাশে ভাগ করে দিলে কি থাকে, ওমেগা স্কয়ার। তার মানে এই যে দেখো এখানে যে কে বাই এম আছে, এইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, ওমেগা স্কয়ার লিখতে পারি না, ওমেগা স্কয়ার লিখতে পারি। তাহলে এখানে জাস্ট কি করো, ওই যে কে ভাগ এম আছে, কে ভাগ এম এর পরিবর্তে ওমেগা স্কয়ার লিখে দাও। তাহলে d square dt square x equal to হচ্ছে মাইনাস তো বসে যাবে, আর কে বাই এম এর পরিবর্তে কত, ওমেগা স্কয়ার আর এক্স বসে যাবে। এই যে দেখো এইটা থেকে গেল। এখন যদি এই এইটা যদি এই পাশে নিয়ে আসি, রাইট হ্যান্ড সাইডে নিয়ে আসি, তাহলে কি হবে দেখো, ডি স্কয়ার এক্স ভাগ হচ্ছে ডিটি স্কয়ার প্লাস হচ্ছে omega square x equal to কত, জিরো। এইটাকেই বলা হয় সরলদোলন গতির ব্যবকলনীয় সমীকরণ, বুঝতে পারছি? সেকেন্ড অর্ডার ব্যবকলনীয় যে সমীকরণ, হোমোজিনিয়াস ডেরিভেটিভ আর হচ্ছে গিয়ে ইয়া ইকুয়েশন আর কি। তো এইটাই হচ্ছে আমাদের কি ব্যবকলনীয় সমীকরণ বলা হয় এইটাকেই, হ্যাঁ সরলদোলন গতির ব্যবকলনীয় সমীকরণ বলা হয় এইটাকে। তাহলে সমীকরণটা একটু ভালো করে খেয়াল করো, সেটা কি ডি স্কয়ার এক্স ভাগ হচ্ছে কত, ভাগ না কত ডি ডিটি স্কয়ার, এখানে ভাগ বলা পড়া হয় না, ভাগ হবে পড়া হয় না, omega square x equal to কত, জিরো। এইটা হচ্ছে আমাদের ব্যবকলনীয় সমীকরণ। এইখানে যদি তুমি একটু ভালো করে খেয়াল করো, দেখো এই যে এই অংশের সহগ কিন্তু ওয়ান, এই অংশের সহগ কত ওয়ান, এই অংশের সহগ কিন্তু ওয়ান, আর এইখানে এক্স এর সহগ কত, এক্স এর সহগ হচ্ছে ওমেগা স্কয়ার, ঠিক আছে? তো এখন যদি এই যে কৌণিক কম্পাঙ্ক আর কি, এখন যদি তোমার কোনো একটা প্রশ্নে যদি এই যে মনে করো যে একটা প্রশ্ন যদি দেওয়া থাকে, এরকম যদি দেওয়া থাকে, কথার কথা যে এরকম একটা প্রশ্ন দেওয়া আছে six d square dt square x plus হচ্ছে নাইনটি এক্স ইকুয়াল টু হচ্ছে জিরো। তো এখন যদি তোমার প্রশ্ন আসে যে এখানে কৌণিক কম্পাঙ্ক কত বের করো, এইরকম একটা ইকুয়েশন দিয়ে বললো কৌণিক কম্পাঙ্ক কত বের করো, তাহলে দেখো তো এইটাকে যদি আমি আমার ওই ব্যবকলনীয় সমীকরণের সাথে তুলনা করি তাহলে দেখো এইখানে কিন্তু ওয়ান আছে, তার মানে আমার এই সহগটা ওয়ান বানাইতে হবে। সহগ ওয়ান বানাইতে হলে এই যে এইটার সামনে যেই সহগ আছে সেই সহগ দিয়ে কিন্তু ভাগ করে দিতে হবে, তাই না? তো যদি এই অথবা এই এই সহগ যেটা আছে সেটা কমন নিয়ে নিতে হবে, তাহলে এখানে ওয়ান থাকবে, তাহলে কমন নিয়ে নিলে এখানে ওয়ান থাকবে, এখানে কি হবে সিক্স দিয়ে যদি ভাগ করা যায় তাহলে কত থাকবে, পনেরো থাকবে। হ্যাঁ, তাহলে কি থাকে দেখো ডি স্কয়ার এক্স ভাগ হচ্ছে ডিটি স্কয়ার প্লাস হচ্ছে পনেরো এক্স ইকুয়াল টু কত জিরো। এই দেখো এক্স এর সামনে পনেরো আছে না, এই পনেরোটাই হচ্ছে ওমেগা স্কয়ার, তাহলে ওমেগা স্কয়ার ইকুয়াল টু কত পনেরো। তাহলে এখান থেকে কৌণিক কম্পাঙ্ক ওমেগা কত বের করে নিবে, ওমেগা ইকুয়াল টু কত রুট ওভার পনেরো, ঠিক আছে। তাহলে এই হচ্ছে ব্যবকলনীয় সমীকরণ, আর এইখান থেকে এই এই প্রশ্নগুলোই আসে সাধারণত, ঠিক আছে, এই ব্যাপারগুলোই আসে, এইটা একটু মাথায় রাখবে।